সকলকে সুস্বাগতম। শীতের সকালে চলুন আজকে আমরা ঘুরে দেখব মহিষাদল রাজবাড়ি। সব রাজবাড়িরই নিজস্ব একটা ইতিহাস থাকে, মহিষাদল রাজবাড়িরও একটা ইতিহাস রয়েছে। ষষ্ঠদশ শতকে জনার্দন উপাধ্যায় প্রথম এই রাজবাড়িটি তৈরি করেছিলেন। ক্রমে বংশ পরম্পরায় সেই প্রাসাদ ধীরে ধীরে বড় হতে শুরু করে। মহিষাদল রাজবাড়ি এখন তিনটি প্রাসাদ নিয়ে তৈরি। প্রথম প্রাসাদের নাম রঙ্গি বসান, দ্বিতীয়টির নাম লালকুঠি এবং তৃতীয়টি ফুলবাগ। তবে রাজবাড়ির সব অংশে কিন্তু পর্যটকদের প্রবেশাধিকার নেই। আমরা পৌঁছেছিলাম 31শে ডিসেম্বর। হলদিয়ায় পরের দিন অনুষ্ঠান, তার আগের দিন হলদিয়া যাওয়ার পথে এই রাজবাড়ি একবার দর্শন করে গেলাম। এই রাজবাড়ির মেজাজটা ছিল সেই দিন একেবারে পিকনিকের। এই যে দেখছেন রাজবাড়ির সামনের মাঠটি, এখানে খুব সুন্দর করে সাজানো গোছানো এবং রাত্রিবেলা নিশ্চয়ই বর্ষবরণের এখানে উৎসব আয়োজন করা হয়েছে। আর রাজবাড়ির ঠিক বাঁ পাশেই খুব সুন্দর এই ধ্যানস্থ শিবের মূর্তিটি আমাদের খুবই আকর্ষণ করছিল। রাজবাড়ির চারপাশের সবুজ পরিবেশ, তার মাঝে শ্বেত শুভ্র শতদলের মতো ফুটে থাকা এই রাজপ্রাসাদ সত্যি খুব মনোরম। দুদিকে এই দুটি হাতি বিশাল আকায়, সেটিও ভীষণ সুন্দরভাবে শোভাবর্ধন করেছে এই রাজপ্রাসাদের। এই রাজপ্রাসাদের ভিতরের অংশে মিউজিয়াম রয়েছে, সেই মিউজিয়ামটি ঘুরে দেখতে পারেন পর্যটকরা। সেই সঙ্গে আশেপাশের গ্রামেও ঘুরতে পারেন। তবে মিউজিয়ামের ভিতরে যেহেতু ক্যামেরার প্রবেশাধিকার নেই, তাই আমরা সেই অংশটি হয়তো দেখতে পাবো না, কিন্তু রাজবাড়ির ভেতরের যে বারান্দা সেই অংশ এবং রাজবাড়ির চারপাশের সবটুকুই আপনারা ঘুরে দেখতে পারেন ক্যামেরা সহ। এখানে এই পালকিটি সকলের কাছেই বিশেষ আকর্ষণের এবং সকলেই এই পালকির সামনে ফটো সেশন করছেন। আজ বহু পর্যটক এসেছেন বর্ষ শেষ এই উপলক্ষে। প্রত্যেকটা রাজবাড়ির সঙ্গে বেশ কিছু মন্দিরের ইতিহাস জড়িয়ে থাকে। মূলত গোপালজিউর মন্দির, মদন মোহন গোপাল এখানে রয়েছেন শুনেই আমাদের আশা।
সেই সঙ্গে এই যে রাজবাড়ির সংগ্রহশালাটিও আমরা একটু দর্শন করে নিলাম। এই যে কামানটি সামনে দেখা যাচ্ছে, শোনা যায় আগে নাকি দুর্গাপূজার সময় এই কামান দাগানো হতো, তবে এখন তো সেসব ইতিহাস। কলকাতা থেকে মহিষাদল রাজবাড়ি যাওয়ার পথ খুবই সোজা, মোটামুটি 110 কিলোমিটার মতো দূরত্ব। গাড়িতে ঘন্টা দুয়েক সময় লাগলো আমাদের। একটু সকাল সকাল বেরিয়ে দুপুরের মধ্যেই সমস্ত দর্শন করে কলকাতায় ফিরে আসা যায় ভালোভাবেই। কলকাতা থেকে যেতে হবে বম্বে রোড ধরে নন্দকুমার মোড় পার করে 8 কিলোমিটার গিয়ে তারপরে পড়বে কাপাসেরিয়া মোড়। সেখান থেকে 5 কিলোমিটার গেলেই পৌঁছে যাওয়া যাবে এই মহিষাদল রাজবাড়ি। এই রাজবাড়িতে দর্শনীয় যে মিউজিয়ামটি ছাড়াও আশেপাশের যে গ্রাম সেগুলিও ভারী সুন্দর, অনেকেই ঘুরে দেখেন, দেখতে পারেন। যে কোনো শীতের উইকেন্ডে চলে আসাই যায় এই রাজবাড়ি দর্শনে। তবে আমাদের আজকে এখানে আসার উদ্দেশ্য আগেই বললাম, গোপালজিউর মন্দিরটি আমরা দেখতে ইচ্ছুক। প্রাচীন মন্দিরের প্রতি একটা আলাদাই আকর্ষণ বোধ হয়, তাই খুঁজে নিতে হবে এবার সেই মদনমোহন গোপালজিউর মন্দির। আমরা জেনে নিলাম রাজবাড়ির ঠিক ডান দিকে, অর্থাৎ আমাদের প্রবেশ পথ যেখানে সেখানে পার্কিং, তার ঠিক বাঁদিক দিয়ে আমাদেরকে পৌঁছে যেতে হবে বেশ কিছুটা হেঁটে গোপালজিউর মন্দিরে। এখানে জনপ্রতি 20 টাকা করে টিকিট, সেই সঙ্গে গাড়ি থাকলে গাড়ির জন্য এক্সট্রা 20 টাকা। এখানে এই দরজাটি পেরিয়ে দুদিকে সুন্দর জলাশয়, জল টলটল করছে, আর তার মাঝে এই রাস্তাটি ধরে আমরা পৌঁছে যাব গোপালজিউর মন্দিরে। তবে এই যাওয়ার পথটিও কিন্তু ভারী সুন্দর। আর এই যে বাগানের অংশটি, এখানেও কিন্তু আজকে আনন্দের হাট বসেছে। এখানে আজ বহু বহু দূর দূর থেকেও বা কাছে থেকেও অনেকেই দেখলাম এসেছেন পিকনিকে। তার মধ্যে একটি পিকনিকের দল ভারী আকর্ষণীয় লাগলো আমাদের কাছে। কেন? চলুন দেখি একবার তাদের। এই যে ছোট্ট ছোট্ট বাচ্চারা এখানে দেখতে পাচ্ছেন, হুড়োহুড়ি করে তারা খেলছেন। এখানে ওদেরকে স্কুল থেকে নিয়ে আসা হয়েছে।
স্কুল থেকে পিকনিকে নিয়ে যাওয়া নতুন কোনো বিষয় নয়, অবশ্যই প্রত্যেক স্কুল থেকেই পিকনিকে বাচ্চারা গিয়ে থাকে, আনন্দ করে থাকে। তবে আজকে এদের পিকনিকটা স্পেশাল কেন বলছি? কারণ ওদের এখানে যেরকম আজকে পিকনিকে ঘোরা হলো, খাওয়া দাওয়াও হলো বেশ জমাটি, দূর থেকে যতটুকু দেখার সুযোগ পেলাম, সেই সঙ্গে একটা অভিনব জিনিস যেটি চোখে পড়লো বা কানে এলো, আজ 31শে ডিসেম্বর, বছরের শেষ দিন, ওদের বাৎসরিক পরীক্ষার ফলাফল ঘোষণা হলো এই পিকনিক স্পটে। অর্থাৎ বর্ষ শেষে টিচারদের সঙ্গে ঘুরতে আসা, সেই সঙ্গে খাওয়া দাওয়া, আনন্দ এবং সেই সঙ্গে বাৎসরিক পরীক্ষার ফলাফল প্রাপ্তি। আমরা শুনতে পাচ্ছিলাম তাদের নাম, সেই সঙ্গে তাদের প্রাপ্ত নম্বরের সংখ্যা ভেসে আসছে। যদিও তারা মহানন্দে ছুটে খেলে বেড়াচ্ছে, তাদের কাছে সবটাই আনন্দের। আমরা চলেছি মদনমোহন জিউর, গোপাল জিউর মন্দির। কোন দিক দিয়ে গেলে তাকে খুঁজে পাব সেই সন্ধানে। অবশ্যই পরবর্তী ব্লগে দেখাবো সেই মদনমোহন গোপাল জিউকে, মহিষাদল রাজবাড়ির সেই আরাধ্য দেবতা এবং তার মন্দির। এখন আমরা তারই সন্ধানে পথে চলেছি। আপনারাও সঙ্গে থাকুন পরবর্তী ব্লগে। ভালো থাকবেন সকলে। টাটা।